নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে বানাবো একটা suji recipe. আমার মতন ছোটদের খুব ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে খালি কড়াইতে সুজি ভাজবো, এই জন্য কড়াই গরম করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সুজি। ভালো করে লাল করে কিন্তু ভেজো কিন্তু, নইলে ভালো হবে না খেতে। দেখো লাল করে ভেজে নিয়েছি। আবার কড়াই থেকে নামিয়ে নেব। এরপরে সাদা তেল গরম করে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম আলু কুচি। এবার দিয়ে দিচ্ছি গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা। খুব ভালো করে সবজি ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতন নুন হলুদ। সবজিটাকে একটু ভালো করে ভাজবো।
সবজিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন আমি এই সবজিটাকে একটু মাঝখান থেকে সরিয়ে হালকা যে তেল রয়েছে তার মধ্যে অল্প একটু মটরশুঁটি দিয়ে একটুখানি ভেজে নেব। আর এর জন্য কিন্তু আলাদা করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই সামান্য তেলেই কিন্তু হয়ে যাবে। ছোট বাচ্চাদের জন্য যেহেতু তৈরি করা হচ্ছে, তাই তেলটা কিন্তু একটু অল্প দিয়েই আমি বানাচ্ছি আজকের এই রেসিপিটা। তো দেখো বেশ কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর এই রেসিপিটা কিন্তু খেতে সত্যি খুব টেস্টি হয়, তার সাথে বাচ্চাদের খাওয়ানো কিন্তু খুবই উপকারী, কারণ দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে সবজি এর মধ্যে আমি অ্যাড করছি। তো মটরশুঁটি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি দেখো একটু নাড়াচাড়া করলেই কিন্তু মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যে মটরশুঁটিগুলো ভাজা হয়ে যাবে। তো আমি তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, মটরশুঁটিগুলো কিন্তু একটু ফ্রাই হয়ে এসেছে। আর এখন আগে থেকে যে ভেজে রেখেছিলাম আমি সুজিটা লাল করে, সেটা এই সবজির মধ্যে আমি এবারে অ্যাড করে দেব। সুজিটা দেওয়ার সময় কিন্তু আমি দেখো হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে এক হাত দিয়ে দিচ্ছি, অন্য হাতে কিন্তু এইভাবে নাড়াচ্ছি। তো এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে রান্না করতে হবে। আর তাছাড়া আমি কিন্তু এখনই সুজির মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে জল। একেবারে কিন্তু বেশি পরিমাণে জল দিলে চলবে না মোটেও, একদম কিন্তু সামান্য করে করে জল দিতে হবে আর কিন্তু এটাকে নাড়াতে থাকতে হবে।
সুজিতে জল দিলে সুজিটা কিন্তু অনেকটা ফুলে আসবে। আর অল্প অল্প করে জল দিয়ে নাড়ানোর একটাই কারণ, বেশি জল দিলে কিন্তু একেবারেই দলা পেকে যাবে আর তাতে করে জলের পরিমাণটাও কিন্তু বোঝা যাবে না। তো সেই জন্যে দেখো আমি অল্প অল্প করে জল দেব আর একটু একটু কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেব। তো দেখো প্রথমে একটু জল দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিলাম, আবারও আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। তো আবারও এবারে দেখো নেড়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু জলটাকে অ্যাড করতে হবে আর সুজিটাকে নাড়তে থাকতে হবে। তো দেখো আমি কিন্তু জল পরিমাণ মতো দিয়েছি আর এটাকে নাড়িয়ে নেওয়ার পর কিন্তু আমার সুজিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো একটু চিনি। তোমরা যদি না চাও চিনিটা নাও দিতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, তো খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো চিনিটা দিয়ে বানালে বাচ্চাদের কিন্তু বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করবে। তো দেখো আমি চিনিটা দিয়ে এখন ভালো করে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্যে, যাতে চিনিটা ভালো করে গলে যায়। আর আমার রেসিপি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো চিনিটা খুব ভালো করে কিন্তু গলে গেছে আর আমার রেসিপি দেখো একদম রেডি হয়ে গেছে। সুজিটা দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগছে, একটা দারুণ কালার চলে এসেছে। আর সত্যি এটা দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু তার তিনগুণ বেশি ভালো হয়। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো বাড়িতে, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো এখন আমি এটা প্লেটে সার্ভ করছি। তো ঠান্ডা হওয়ার পরই কিন্তু বা একটু গরম গরম কিন্তু খেতে খুব ভালো লাগবে এটা। অবশ্যই অবশ্যই তোমরা সন্ধ্যাবেলা টিফিনের জন্য হোক বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হোক অথবা সকালের জন্য হোক, যখন খুশি এই রেসিপিটা তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ ঠিক কতটা সহজ পদ্ধতিতে আর কতটা অল্প সময়ে এই রেসিপিটা তৈরি হয়। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। তো আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই এটা শেয়ার করে নিও। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেব তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।